মানিকচকের স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ। মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিজ শ্যামলালপাড়া প্রবেশের মূল রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা। শনিবার সেই রাস্তার কাজের উদ্বোধন করা হলো। এদিন উপস্থিত ছিলেন মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস, নূরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মুকুন্দ সরকার, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সামিউল ইসলাম, সমাজসেবী গোলাম নূর নবী সহ অন্যান্যরা। জানা গেছে, নূরপুর গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে আনুমানিক চার লক্ষ টাকা ব্যয় ঢালাই রাস্তাটি নির্মাণ করা হবে। এই রাস্তা পেয়ে খুশি স্থানীয় মানুষ। যাতায়াতের সমস্যা মিটল স্থানীয়দের বলে সূত্রের খবর।
গ্রাম পঞ্চায়েত থেকে যে ফিফটি এসএফসি থেকে উম, আড়াই লাখ আর ফিফটিন থেকে যে দেড় লাখ টাকার কাজ ছিল এখানে সাম- সামলালপাড়া উঁচু নিচু দুটো মিলে। আমাদের অনেক এখন তো মনে হয় মানুষের হয়নি, যেটা রাস্তা ছিল চার লাখ টাকা, সেই কাজটা এখন আজকে আমরা আমাদের মানিকচক ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ রূপ যাদব, রাজু কাকু সব উদ্বোধন করলাম।
ছিল আগে মনে করছে দেখছেন।
এলাকাবাসীর যে যেটা সামলালপাড়া উঁচু নিচু সামলালপাড়া রাস্তা ঢুকতে মুখেই আহ, খুব কাদা হচ্ছিল, সেই রাস্তাটা এখানকার দুই মেম্বার মিলে রাস্তাটা দিয়ে দিয়েছিল, আমরা ধরে দিয়ে এটাকে অ্যাপ্রুভ করে দিই আজকে।